আগামী পঁচিশে আগস্ট, ছাব্বিশে আগস্ট এবং সাতাশে আগস্ট রাশিচক্রে তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। আর এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কুম্ভ রাশির দ্বিতীয়বার কোটিপতি হওয়ার সুযোগ আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল ঠিক আটটা তিরিশ মিনিটে চন্দ্র রাশি পরিবর্তন করবে এবং চন্দ্র প্রবেশ করবে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে। আর এই কন্যা রাশিতে আগে থেকেই অবস্থান করছে মঙ্গল গ্রহ। কাজেই চন্দ্র যুক্ত হবে মঙ্গলের সাথে এবং তৈরি করবে গজলক্ষ্মী রাজযোগ। এবং এই গজলক্ষ্মী রাজযোগ স্থায়ী হবে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা তেইশ মিনিট পর্যন্ত। কাজেই এই সময়সীমার মধ্যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে কোটিপতি হওয়ার দ্বিতীয়বারের জন্য সুযোগ আসবে। যদিও কুম্ভ রাশির অষ্টমভাবে তৈরি হচ্ছে এই গজলক্ষ্মী রাজযোগ। অষ্টম ভাব মোটেও শুভ ভাব নয়, কিন্তু আমাদের মনে রাখতে হবে চন্দ্রের দৃষ্টির কথা এবং মঙ্গলের দৃষ্টির কথা। চন্দ্রের সপ্তম দৃষ্টি পড়ছে ধনভাবে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি যাচ্ছে একাদশভাবে, সপ্তম দৃষ্টি যাচ্ছে ধনভাবে এবং অষ্টম দৃষ্টি থাকছে পরাক্রমভাবে। কাজেই পঁচিশে আগস্ট, ছাব্বিশে আগস্ট এবং সাতাশে আগস্ট এই তিন দিন জাতকের থেকে জাতিকাদের সুবর্ণ সুযোগ আসবে। বিশেষ করে যে সমস্ত জাতিকারা কর্মের সন্ধানে রয়েছেন তাদের নতুন কর্মপ্রাপ্তি হয়ে যাবে। এর পাশাপাশি যেসব জাতিকারা বিভিন্ন জায়গায় কর্ম আগে থেকেই করছেন তাদের কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি, কর্মে বেতন বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। কাজেই পুরুষদের তুলনায় এই তিন দিন নারীদের অর্থনৈতিক দিক থেকে দারুণ সুযোগ আসবে। কাজেই আপনার ব্যক্তিগত জন্মছকে যদি গজলক্ষ্মী রাজযোগ থাকে অথবা চন্দ্র এবং মঙ্গলের অবস্থান শুভ থাকে, তবে আমি দায়িত্বের সঙ্গে বানা জানাচ্ছি কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কোটিপতি হওয়ার সুযোগ আসতে চলেছে। আগস্ট মাসের এটি দ্বিতীয়বারের জন্য কোটিপতি হওয়ার সুযোগ। এর আগে আগস্ট মাসের প্রথম দিকে কোটিপতি হওয়ার সুযোগ এসেছিল, এবার আগস্টের শেষের দিকে কোটিপতি হওয়ার সুযোগ আসতে চলেছে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের। তবে কিছু সাবধানও থাকতে হবে। এই সময় দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা পারাপার হবেন সাবধানে, বাড়িতে ওঠানামা করবেন সিঁড়িতে খুবই সাবধানে, অযথা কারো সাথে কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না, এমনকি গায়ে পড়ে কারো উপকার করবেন না, অন্যের বিষয়ে আপনি নাক গলাবেন না। এই সমস্ত দিক থেকে কিছুটা হলেও সতর্ক থাকতে হবে। এছাড়াও দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, কথা কাটাকাটি দেখা দিতে পারে। মনে রাখবেন, তৃতীয় পক্ষের কারণে আপনাদের সম্পর্কে কিছুটা হলেও তিক্ততা আসতে পারে। কাজেই তৃতীয় পক্ষের কথায় একদম কান দিবেন না। এমনকি বন্ধু বান্ধব আপনাকে বাজে পথে নিয়ে যেতে পারে, কিন্তু চেষ্টা করবেন বাজে পথে না যাওয়ার। এই তিন দিন অর্থনৈতিক দিক থেকে যেমন শুভ, তেমনই কিছু কিছু দিক থেকে অশুভ, সেটা আপনাদের সাবধান করে দিলাম। গজলক্ষ্মী রাজযোগে মঙ্গলের চতুর্থ দৃষ্টি যাচ্ছে একাদশ ভাবে। একাদশ ভাব সাকসেসের ভাব, কাজেই এই সময় দেখবেন আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। আপনি যে কাজে হাত দিবেন সেই কাজেই কিন্তু সাকসেস পাবেন। যারা বেকার রয়েছেন, চাকরির সন্ধানে রয়েছেন, তাদের চাকরি কিন্তু হয়ে যাবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, তাদের চাকরিতে পদোন্নতির যোগ কিন্তু আসতে চলেছে। এছাড়াও ধনলক্ষ্মী রাজযোগে মঙ্গলের সপ্তম দৃষ্টি যাচ্ছে ধনভাবে। ধনভাবে মঙ্গলের দৃষ্টি অত্যন্ত শুভ মনে করা হয়, কাজেই আপনার হাতে প্রচুর পরিমাণে ধন আসবে, এটা নিশ্চিত। বিশেষ করে যারা কনস্ট্রাকশনের ব্যবসা বাণিজ্য করছেন বা যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী, যারা ফাস্ট ফুড প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা এডুকেশান প্রোডাক্টের ব্যবসা করছেন, যাদের গাড়ির ব্যবসা রয়েছে, যারা টিচিং রিলেটেড ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা ক্রিয়েটার, যারা রিসার্চার, তাদের জন্য এই সময়টি কিন্তু অত্যন্ত শুভ যেতে চলেছে। আপনি যদি কোনো রকমভাবে ঋণের মধ্যে ডুবে গিয়ে থাকেন, তবে ঋণ মুক্তির উপায় কিন্তু খুঁজে পাবেন এবং এই তিন দিনের মধ্যেই অলৌকিকভাবে আপনি কুড়ি থেকে বত্রিশ ভাগ ঋণ পরিশোধ করে দেওয়ার ক্ষমতা রাখবেন। গজলক্ষ্মী রাজযোগে মঙ্গলের অষ্টম দৃষ্টি যাচ্ছে তৃতীয় ভাবে। তৃতীয় ভাব সাহসের ভাব, পরাক্রমের ভাব। কাজেই আমি পরামর্শ দিব, নিজের কাজে সাহসিকতার পরিচয় দিন, নিজের কাজ পরাক্রমের সাথে করুন, কিন্তু অন্যের কাজে ঝুঁকি নেবেন না। এছাড়াও তৃতীয় ভাব যেহেতু যোগাযোগের ভাব, কাজেই এই সময় কিন্তু বিবাহের একটা শুভ যোগাযোগ এনে দিবে। যারা বিবাহের জন্য অলরেডি পাত্রপাত্রী দেখাশোনা করছেন, তাদের এই তিন দিনের মধ্যে হয় শুভ যোগাযোগ চলে আসবে, না হয় বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এছাড়াও এই সময় দেখবেন ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসছে। এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে দশ গুণ পর্যন্ত বেড়ে যাবে। এই তৃতীয় ভাব আবার ভাতৃভাব, কাজেই এই সময় ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। কোনো না কোনো দিক থেকে আপনি ভাই বোনের সাপোর্ট পাবেন। কিন্তু দীর্ঘদিন ধরে ভাইয়ের সাথে বোনের সাথে যদি আপনার তিক্ততার সম্পর্ক থাকে, ধরুন পাঁচ বছর হয়ে গেছে, তাও কিন্তু ভাইয়ের সাথে যদি তিক্ততার সম্পর্ক থাকে, তবে সেখান থেকে দেখবেন কিছুটা হলেও তিক্ততা কমতে চলেছে। তবে এই সময় আপনি শত্রুকে দমন করতে সক্ষম হবেন। উপায় হিসাবে এই সময় আপনি প্রতিদিন শনি মন্ত্র জপ করবেন, ওম শং শনৈশ্চরায় নমঃ। এর পাশাপাশি প্রতিদিন আপনি হনুমান চালিসা পাঠ করুন। এতে আপনার মধ্যে পজিটিভিটি বাড়বে, নেগেটিভিটি কমবে এবং আপনার জীবনে শুভত্বের পরিমাণ যেহেতু বেড়ে যাবে, কাজেই দেখবেন যে কাজে এই সময় হাত দিবেন সেই কাজেই কিন্তু আপনি সাকসেস পাবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তিতেও আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু আপনি যদি দেখেন আপনার সাথে তেমন কোনো কিছু শুভ ঘটনা ঘটছে না, শুধু অশুভ ঘটনাই ঘটছে, তবে জানবেন আপনার জন্মছকে আপনার হস্তরেখাতে গ্রহের অশুভ কোনো দোষ রয়েছে। তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। তার জন্য আপনাকে জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা হস্তরেখা বিচার করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে আমি আপনাদের জানাচ্ছি, আপনি যদি সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করাতে পারেন তবে আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করিয়ে, হস্তরেখা বিচার করিয়ে সমস্যামুক্ত জীবন আপনি বেছে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।